জনগণের
ক্ষমতাটা সেটা
জি।
কনস্টিটিউয়েন্ট পাওয়ার গঠন প্রয়োগ হবে হয় বিপ্লবে আর না হয় নির্বাচনে।
করার।
জি।
মানে সংবিধান বদলের এখতিয়ারটা তো জনগণের। নিজেদের মধ্যে এমন অনাস্থা যদি আমরা আনি যে সেটা বারে বারেই মানে একটা অন্য ধরনের হস্তক্ষেপ কিংবা অন্য ধরনের একটা রাষ্ট্র পরিচালনায় আমাদেরকে যেতে হয়, সেইটা খুব ইতিবাচক জায়গা না। বিএনপি এই ঝুঁকি নেয় যে না ক্ষমতায় গিয়ে জিতে গিয়ে তারপর বলবে না না আমরা এখন এটা বাস্তবায়ন করব না। আমার মনে হয় যে বিএনপি এটা রাজনৈতিকভাবে আত্মহত্যা করবে। তারা তো ধরেই নিচ্ছেন যে এই দেশের অধিকাংশ মানুষ জুলাই সনদের পক্ষেই অবস্থান নেবেন, দেশে বিচার সংস্কারের একটা পুরো প্রক্রিয়ার ব্যাপারে মানুষ বেশিরভাগই পক্ষে আছেন সেই জায়গা থেকে, এবং আন্দোলনকারী দলসমূহ এই ব্যাপারে সকলেই যদি ঐকমত্য থাকেন তাহলে গণভোটে আমরা বিজয়ী হওয়ারই সম্ভাবনাটা বেশি।
জি।
তো সেই জায়গা থেকেই তারা কথা বলছেন। এখন প্রস্তাব অনেকগুলো আছে, এই প্রস্তাবের মধ্যে থেকে সকলের কাছে গ্রহণযোগ্য, সবাই মত দিচ্ছেন, এরকম একটা ঐকমত্যে আমাদের যাওয়া দরকার, এইটা হচ্ছে কথা। কিন্তু দুটো জিনিস আমাদের অ্যাচিভ করা দরকার। একটা হচ্ছে ওই যে আমরা অনাস্থার জায়গাটা দূর করতে পারছি যে ও ওই আগামী পার্লামেন্টের হাতে ছেড়ে দিলে তো এটা বাস্তবায়িত হবে না, এই অনাস্থা থেকে আমাদের বেরিয়ে এসে একটা জায়গায় আইনি বাধ্যবাধকতার জায়গা করা দরকার। আরেকটা হচ্ছে আগামী পার্লামেন্টে এটা যাতে টেকসই হয়, সেটার কথা আমরা বারবার বলছি যে আগামী পার্লামেন্টকে ওই এখতিয়ার দিতে হবে যে এই পার্লামেন্ট মৌলিক সংস্কার অর্থাৎ বেসিক স্ট্রাকচার বদলানো, যেমন এখানে অনেকগুলো প্রস্তাব আছে দ্বিকক্ষবিশিষ্ট পার্লামেন্ট সহ বিভিন্ন জিনিস যেগুলো সংবিধানের বেসিক স্ট্রাকচারের মধ্যেও পরিবর্তন অথবা সংযোজন, সেই জায়গাটা করার জন্য আপনার যে একটা সংসদকে সেই এখতিয়ার দেওয়া, সেই এখতিয়ারটা আগে থেকে আলোচনা ঘোষণা করলে সেটি সংসদ সেই এখতিয়ার পায়। দুনিয়াতে এভাবেই হয়েছে।
জি।
এখন ধরেন মানে আমরা মানে মনে করলাম যে এটা এটা হবে না, এটা হলে আমাদের অনেকগুলো আশঙ্কা আছে অথবা অমুক দলের ইয়ে হয়ে যায়, এইটা করতে পারেন, কিন্তু এটা জনগণের মধ্যে আসলে খুব বেশি মানে গ্রহণযোগ্য হচ্ছে না। তা আমাদের বক্তব্য হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থার জায়গাটা থাকলে, অনৈক্যের জায়গাটা থাকলে, অনেকগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে, মানে মানে কি বলে যে সামরিক হস্তক্ষেপ থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সময় নেয় তা না। রাজনৈতিক দলগুলোর এটা বিবেচনা করা উচিত যে রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই যেহেতু দেশের সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনাটা পরিচালিত হওয়ার কথা গণতান্ত্রিক ব্যবস্থায়, নিজেদের মধ্যে এমন অনাস্থা যদি আমরা আনি যে সেটা বারে বারেই মানে একটা অন্য ধরনের হস্তক্ষেপ কিংবা অন্য ধরনের একটা রাষ্ট্র পরিচালনায় আমাদেরকে যেতে হয়, সেইটা খুব ইতিবাচক জায়গা না।
জি।
ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থার যে জায়গাটা আছে, ধরুন ধরেই নেওয়া হয়েছে যে বিএনপি কিছু করবে না, এরকম একটা প্রতিষ্ঠা ধারণা প্রতিষ্ঠা করা হচ্ছে, তো এইটা এই যে অনেক মানে এই এই ধারণা থেকে পুরো যদি আপনি রাজনৈতিক কর্মসূচি রাজনৈতিক প্রস্তাবনা করতে থাকেন তাহলে সেটা খুব ইতিবাচক জায়গায় নেবে না। ফলে আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে একটু আগে হারুন ভাই যে কথাটা বললেন যে বিএনপি যখন জনগণের সামনে অঙ্গীকার করছে যে আমরা এই জিনিসগুলো বাস্তবায়ন করব, সেইটা যদি বিএনপি এই ঝুঁকি নেয় যে না ক্ষমতায় গিয়ে জিতে গিয়ে তারপর বলবে না না আমরা এখন এটা বাস্তবায়ন করব না, আমার মনে হয় যে বিএনপি এটা রাজনৈতিকভাবে আত্মহত্যা করবে এবং সেই কাজ বিএনপি করার কথা না।
জি।
একটা যে কোনো কোনো পলিটিক্যাল পার্টি, যেমন এটার সাথে কোনো পূর্বতুলনীয় কোনো দৃষ্টান্ত নাই।
আপনি আমরা গত ছ মাস ধরে যে ঐকমত্য কমিশন করলাম, আমরা যেভাবে আসলাম, আপনি এটা কি তিন জোটের রূপরেখার সাথে মানে মেলানো যায়?
মেলানো সম্ভব না, কারণ সব রাজনৈতিক দল তো বসেই নি এর আগে এভাবে।
হ্যাঁ, তো এভাবে বসে এভাবে টেলিভাইজড আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা কোন বিষয়ে ঐক্য হলাম, কোন বিষয়ে ঐক্যমত্য হলাম না, এবং যেটা একটা পাবলিশ ডকুমেন্ট, যেটার পুরো ভাষাও মোটামুটি প্রস্তুত, সংসদে কেবলমাত্র প্রথম অধিবেশনেই আর তেমন কিছু করতে হবে না, হয়তো কোনো টিডবিটস ল্যাঙ্গুয়েজের কোনো যদি কেউ একটু ভেটিংয়ের জায়গায় যায় সেটা একটা বড় জোর। তো সেইখানে আপনি এই জায়গাটা করা কারো পক্ষে সম্ভব না। এখন এইটা যদি তারপরও যেহেতু অনাস্থা আছে, সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে একটা আইনি বাধ্যবাধকতার জায়গা তৈরি করা যায়। কিন্তু এটাও মনে রাখা দরকার যে জনগণের মানে সংবিধান বদলের এখতিয়ারটা তো জনগণের, কনস্টিটিউয়েন্ট
টেলিভিশন স্টুডিওতে পরে কথা বলব।
জি জি,
পাওয়ার কার? আমি আপনি পলিটিক্যাল পার্টি বসে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার অর্জন করতে পারি না, কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে জনগণের হাতে। তো জনগণের কি বলে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কার্যকর হবে তার প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে।
এটা তো অনেকেই বলেছে যে জনগণ তো ম্যান্ডেট দেয়নি রাজনীতিবিদদেরকে, যে সংবিধানকে।
জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার গঠন করার ক্ষমতাটা সেটা প্রয়োগ হবে হয় বিপ্লবে আর না হয় নির্বাচনে।
জি জি, বিরতিতে যাব।
তো বিপ্লব তো আপনি মানে আপনি যদি এখন সবাই মিলে বিপ্লবটা মানতো, ধরেন সব পার্টি মেনে নিচ্ছে না আমরা একটা বিপ্লবী সরকার এখন করব, তাহলে একটা পদ্ধতি হতে পারতো। কিন্তু এখানে কনসেনসাসই নাই বিপ্লব কিংবা অভ্যুত্থানের সরকারের প্রশ্নে, বরং কনসেনসাস কনসেনসাস পাঁচই একটু শেষ করি, আটই আগস্টের কনসেনসাসটা কি ছিল?
এবং সেই চেষ্টাটাই তো আসলে করার, সেই চেষ্টা চালিয়ে যাবার জন্যই আমাকে বিরতি দিতে হবে। জি।